লোকেরা গিয়ে এবার CPIM এর বাড়িতে ভাঙচুর করলে তো সেটা চলবে না। ইন্টেলিজেন্স বলে একটা বিষয় আছে।
bjp RSS কি ন্যারেটিভে আগামী নির্বাচন যে আসতে চলেছে 2026, সেই 26 দখল, 26-এ তারা ক্ষমতা আসার চেষ্টা করছে।
মহারাষ্ট্রে বলো, হরিয়ানাতে বলো, নির্বাচনের আগে বেশ কিছুদিন ধরে RSS সেখানে ছোটখাটো দাঙ্গা করার চেষ্টা করেছে।
হুম।
ফলত এখানেও 26-এর নির্বাচনকে সামনে রেখে, যেহেতু তাদের বেশ কিছু বিধায়ক এখনো আছে, তারা চেষ্টা করবে যে লোকাল স্তরে কিছু কিছু দাঙ্গা করার, যাতে করে হিন্দু ভোটারদের তারা ঐক্যবদ্ধ করতে পারে।
হুম।
ওদের একমাত্র এজেন্ডা হচ্ছে হিন্দু ভোটারদের ঐক্যবদ্ধ করা। ফলত এই কাজটা তো তারা করবেই, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। ফলত যারা আমরা গণতান্ত্রিক শক্তি, সংখ্যালঘু মানুষ, গণতান্ত্রিক শক্তি, আমাদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে যে ওদের ফাঁদে পা না দেওয়া, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের কোনোভাবেই প্রশ্রয় না দেওয়া, ওদের কোনোভাবেই ওদের হাত শক্তিশালী না করা। তো আমরা দেখলাম সেটা হচ্ছে যে দুর্ভাগ্যজনকভাবে লন্ডনে যে ঘটনাটা ঘটলো, সেখানে কিন্তু আমরা দেখলাম যে অমিত মালব্যদের সঙ্গে RSS এর সঙ্গে, বিজেপির সঙ্গে CPIM এর একটা স্পষ্ট জোট হলো।
হুম।
আজকে পশ্চিমবঙ্গে যে দাঙ্গাগুলি হচ্ছে, সে দাঙ্গাগুলিতে যদি আমাদের বন্ধ করতে হয়, তাহলে কিন্তু এই ধরনের জোটকে উন্মোচন করতে হবে। আমরা তারা অসভ্যতা করলো, তারা কোনো প্রতিবাদ করেনি, তারা অসভ্যতা করলো, এবং তাদেরই সঙ্গে যোগ দিল RSS এর দুই একজন লোক, যারা সেখানে হিন্দু জনগণ, হিন্দুদের কি হবে ইত্যাদি প্রশ্ন করতে শুরু করলেন। এবং আমরা দেখলাম সেটা হচ্ছে যে এরা দুজন একসঙ্গে করলেন। এবং আজকে অমিত মালব্যের যে টুইট, সেই এক্স হ্যান্ডেলে আমরা দেখলাম সেখানে তিনি স্পষ্ট এই কথাটাই লিখেছেন যে লন্ডনে বাঙালি হিন্দুরা হিন্দু গণহত্যার বিরুদ্ধে কথা বলছে, তারা সন্দেশখালী নিয়ে কথা বলছে, তারা আরজিকর নিয়ে কথা বলছে, তারা দুর্নীতি নিয়ে কথা বলছে। তার মানে এটা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই দাঙ্গা হাঙ্গামা করার যে সুযোগ তারা পাচ্ছে, সেটা কিন্তু এখানে যারা বিরোধী দল, সেই বিরোধী দলরা তাদের একটা সুযোগ দিচ্ছে। কারণ দেখো, CPIM এর যে প্রকাশ কারাট ক্ষমতায় আসার পর, I mean secretary হওয়ার পর তিনি যে লাইনটা দিয়েছেন সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে bjp এমন কিছু ফ্যাসিস্ট এখনো হয়নি, টুকটাক ইঙ্গিত দেখা যাচ্ছে, কিন্তু এমন কিছু ফ্যাসিস্ট যেখানে হয়নি, যার ফলে আমাদের তৃণমূলের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে, অন্যান্য দলের সঙ্গে জোট করতে হবে, এমন কিছু ফ্যাসিস্ট এখানে হয়নি।
হুম।
তৃণমূল কারণে কেরালাতে কংগ্রেসের বিরুদ্ধে তারা দাঁড়াতে পারে, পশ্চিমবঙ্গে তাদের মূল টার্গেট। আমরা দেখছি যে লন্ডনে পর্যন্ত অমিত মালব্য আরএসএস এর সঙ্গে প্রকাশ কারারদের এই জয় হওয়ার পর এসপিআইএম এ তারা খোলাখুলি জোট করলেন, মানে নিশ্চিন্তে তারা দাঙ্গাটা করার চেষ্টা করবে। কিন্তু আমরা এটা জানি যে কোনোভাবেই সংখ্যালঘু গণতান্ত্রিক মানুষের ওদের ফাঁদে পা দেওয়া উচিত না। কোনোভাবেই আমরা গণতান্ত্রিক মানুষ, বিজেপির চারটে দোকান পুড়িয়ে দিলাম, আমরা গণতান্ত্রিক মানুষ, বিজেপির নামে আমরা bjp, যদিও আমরা হয়তো জানি যে ওরা এই দাঙ্গাটা করছে, ওরাই রাত্রিবেলা মসজিদের সামনে গিয়ে মিছিল করছে, হুল্লোড় করছে, কিন্তু কোনোভাবেই ওদের দাঙ্গায়, ওদের উস্কানিতে আমাদের পা দেওয়া উচিত না। এটা আমাদের
সেই পা দেওয়াটা তো চলছে, যতটা বিজেপির নেতারা বারংবার দাবি করছেন সেই কাজটা হচ্ছে বলেই তো তারা পারছেন, নইলে তো পারতেন না, কারণ বিভিন্ন জায়গায় বাড়ি ঘর ভাঙচুর ইত্যাদি তো চলছে।
হ্যাঁ, মানে ফাঁদে পা দেওয়া মানেটাই এটা, সেটা হচ্ছে যে তুমি করবে আজকে যেমন লন্ডনে এই ধরনের কাজ হলো, তার মানে এখানে ফাঁদে পা দিলে কি হবে, তৃণমূলের লোকেরা গিয়ে এবার সিপিএম এর বাড়িতে ভাঙচুর করলে তো সেটা চলবে না, তার মানে ওদের ফাঁদেই পা দেওয়া।
হুম। হুম।
তো একইভাবে ঠিক যেভাবে আমরা কোনোভাবেই চাইবো না যে পশ্চিমবঙ্গে তৃণমূলের কর্মীরা এর বদলা নিক, ঠিক একইভাবে আমরা চাইবো না সেটা হচ্ছে যে আরএসএস এবং সিপিএম এর যে জোটটা হয়েছে, খোলাখুলি হয়ে গেল লন্ডনে, তাদের যে উস্কানি, সেই উস্কানিতে এ রাজ্যের গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ মানুষ, সংখ্যালঘু মানুষ পা দিক।
না, আপনি বলতে চাইছেন যে আগামী নির্বাচনের জন্য দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতে চাইছে আরএসএস এবং bjp, এবং তারা cpim এর সঙ্গে মিলে দাঙ্গা করতে চাইছে।
cpim এর সঙ্গে মিলে দাঙ্গা করতে চাইছে মানে বিষয়টা এরকম যে আন্তর্জাতিকভাবে যদি তাদের মধ্যে একটা জোট হয়ে যায়, যদি আমরা দেখি সেটা হচ্ছে ঘটনার সঙ্গে মিলিয়ে টুইট করছে, তাহলে আমরা এখানে দেখবো সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনা হলে cpim আরো মুখটা বুজে নেবে, আরো তারা নীরব হয়ে যাবে, আরো তারা এখানে এই দাঙ্গার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করবে, ঠিক যেভাবে কেরালাতে তারা কংগ্রেসকে দায়ী করছে।
হুম।
ফলত এই ধরনের ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই সমস্ত ক্ষীরটা খেয়ে যাওয়ার চেষ্টা করবে bjp. ফলত এখানকার যারা গণতান্ত্রিক শক্তি, সংখ্যালঘু মানুষ, গণতান্ত্রিক শক্তি, তাদের এটা মাথায় রাখতে হবে যে cpim এবং এদের যে জোটটা হলো বিদেশে, তার ফল, তার প্রতিচ্ছবি এখানেও পড়বে।
মানে এই যে আপনি বলছেন cpim এবং bjp র জোট হয়েছে, অর্থাৎ অলিখিত এই জোটের ফলে bjp র যে 5% ভোট দরকার, সেই ভোটটা মানে cpim আগামী নির্বাচনে bjp কে দিয়ে দেবে।
না, আর তো নেই, ওদের তো যা ভোট ছিল ওরা দিয়ে দিয়েছে। ওদের যা ভোট ছিল ওরা 2019-এই দিয়ে দিয়েছে।
হুম।
তার থেকে কিছু মানুষ কিন্তু bjp র বিপদ বুঝে তারা সরে এসছে, কিছু মানুষ কিন্তু bjp র বিপদ বুঝে তারা সরে এসছে। ফলত আর cpim কোনো ভোট ট্রান্সফার করতে পারবে না, কিন্তু ওদের মানসিক জোর, ওরা চারটে sfi এর ছেলেকে ওখানে দাঁড় করিয়ে দিল, পেছনে থাকলো দুটো RSS এর লোক। তাহলে এরকম কিছু সামনে কিছু দু একজন sfi এর চারটে ছেলে, sfi বলে চারটে ছেলেকে দাঁড় করিয়ে ওরা কিছু হুল্লোড় বাঁধানোর চেষ্টা করবে, ওরা কিছু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। ভোট আর ওদের নেই যেটা ওরা ট্রান্সফার করতে পারবে।
তাহলে bjp আগামী দিনে অর্থাৎ 2026-এর তারা তো বাংলা দখলের স্বপ্ন দেখছেন, সেক্ষেত্রে তাদের স্ট্র্যাটেজি বা তাদের প্রোপাগান্ডা কি? শুধুমাত্র এই দাঙ্গার, আপনি বলতে চাইছেন যে দাঙ্গা করে তারা ভোটে জিতে আসবে বা বাংলা দখল করবে, সেক্ষেত্রে তো মানুষ তাদের ভোট দেবে না, সেক্ষেত্রে তাদের প্রোপাগান্ডা তো এটা হতে পারে না।
সেটাই তো, ওদের তো কখনোই প্রোপাগান্ডা দিয়ে ওদের পক্ষে জেতা সম্ভব নয়। যেহেতু মহারাষ্ট্রে ওদের একটা সরকার আছে, সেহেতু ওরা সেখানে লাডলি বেহানা করতে পেরেছে।
হুম। হুম।
এখানে তো আর সেটা ওদের সম্ভব না, ওদের তো কোনো ক্ষমতা নেই, ওদের তো সরকার নেই। ফলত ওরা যতটুকু চেষ্টা করবে একটা ধর্মীয় বিভাজন তৈরি করার আর কিছু অপপ্রচার করবে। ওদের তো আর এরকমও বলার নেই যে ওদের সরকার মূল্যবৃদ্ধি আটকেছে, ওদের সরকার চাকরি দিয়েছে, এগুলো কিছুই ওরা বলতে পারবে না। ফলত এখানে ওরা ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু কথাটা এটা, সেটা হচ্ছে যে এখানে ওরা যে দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করবে, আমাদের দায়িত্ব হবে এটা যে যে কটা বিধানসভা সিট ওরা জিতেছে যাতে একটাও না পায়।
হুম।
কারণ এই বিধানসভা নির্বাচনে যদি আমরা ওদের বিধানসভা সিট অনেক কমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আগামী যে লোকসভা নির্বাচন সেখানেও একটা প্রভাব পড়বে। আজকে যেভাবে এনডিএ সরকার থেকে bjp মোদী সরকার থেকে এনডিএ সরকার হয়েছে, এখানে যদি 2026 সালে আমরা ওদের বিধানসভার সিট অনেক কমিয়ে দিতে পারি, তাহলে আগামী লোকসভায় কিন্তু আর সেই এনডিএ সরকারও থাকবে না।
দিদি, bjp র সমর্থকরা, নেতারা তো একটা কথা বলছেন, তারা উল্টো কথাটা বলছেন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে cpim এর জোট হয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে ছবি দেখিয়েছেন লন্ডনে, সেই ছবি মমতা বন্দ্যোপাধ্যায় কি করে জানতেন এবং কেন তিনি নিয়ে গিয়েছিলেন? আগে থেকে cpim এর সঙ্গে প্ল্যান করে তারপরে এই ধরনের প্রচার এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ছবি দেখানো নিজেও।
তাহলে অমিত মালব্যের সঙ্গে cpim এর যে, তাহলে অমিত মালব্যের সঙ্গে তৃণমূল কংগ্রেসের জোট হয়েছে, এটা আমাদের বলতে হয়। কারণ অমিত মালব্য আজকে যে টুইটটা করেছে সেটা দেখলেই আমরা বুঝতে পারি যে তারা আজকে যে ওখানে লন্ডনে ঘটনাটা ঘটেছে সেটাকেই তারা দেখাচ্ছে। তাহলে বিজেপির কথা অনুযায়ী আমাকে ধরতে হয় সেটা হচ্ছে অমিত মালব্যের সঙ্গে তৃণমূল কংগ্রেসের জোট হয়েছে। বিজেপির নেতাদের বলুন তাদের নিজেদের মধ্যে কে কার সঙ্গে জোট করছে সেটা আগে বুঝে নিতে, তারপরে আমরা দেখছি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ছবিটা দেখিয়েছেন সেটা তো কলকাতা থেকে নিয়ে যাননি বা কুণাল ঘোষও নিয়ে যাননি, তাহলে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি জেনে না থাকেন তাহলে সেই ছবিটা দেখালেন কি করে?
উনি এখান থেকে নিয়ে যাননি এই কথাটা মানে কে বলেছে, Suvendu Adhikari না নরেন্দ্র মোদী?
না মানে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় সঙ্গে করে ছবিটা নিয়ে গেছেন তাহলে।
মানে এই যে কথাটা, সেটা হচ্ছে যে উনি এখান থেকে নিয়ে যাননি, ওখানে কেউ একটা তাকে দিয়েছে, এটা কে বললো, নরেন্দ্র মোদী?
এটা তো সাধারণ মানুষের প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে সেই ছবিটা পেলেন কোথায়? cpim এর sfi এর লোকেরা যখন প্রতিবাদ দেখাচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবিটা হঠাৎ করে কোথায় পেলেন যে তাদেরকে পাল্টা দেখালেন?
দেখো, ইন্টেলিজেন্স বলে একটা বিষয় আছে, আমরা এটা জানি।
হুম।
সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন যে কোনো জায়গাতে যেখানে বিজেপির নেতারা যায়, ভাষণ দিতে যায়, টাইট সিকিউরিটি থাকে, কারণ ইন্টেলিজেন্স তাদেরকে বলে যে অমুক একটা ঘটনা হতে পারে, তমুক একটা ঘটনা হতে পারে।
হুম।
অতএব আমরা যেটা শুনলাম যে Mamata Banerjee ওখানে বলছেন যে আমরা তো জানতাম এটা এরকম একটা হবে, অতএব এরকম একটা ঘটনা হবে যখন তারা জানতেন যে এই ধরনের কথা উঠবে, ফলে তো খুব স্বাভাবিক যে একটা প্রিন্ট আউট বার করে নিতে কোনো অসুবিধা হয় না, প্রিন্ট আউট বার করতে গেলে কলকাতা থেকে নিয়ে যেতে হয় না।
একদম। হুম। হুম। একদম। একদমই দিদি, আর এই বিষয়টাই সামনে আনছে বিজেপির নেতারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি cpim এর বা বামেদের জোট হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের ভোটের অঙ্কের হিসেবে একটা সুবিধা রয়েছে। কি সেই সুবিধা বিজেপি নেতাদের কথায়?
জোটটা হলো কোথায়? জোটটা হলো কোথায়? বিজেপির নেতাদের এই কথাটার মানে কি? জোটটা হলো কোথায়? ওখানে bjp এবং cpim একসঙ্গে অসভ্যতা করলো, ওখানে bjp এবং cpim একসঙ্গে অসভ্যতা করলো।
হুম।
ইন্টেলিজেন্স এই খবরটা ওনাকে আগেই দিয়ে দিয়েছেন যেখানে ঝামেলা হবে, অতএব উনি জানেন যে কোন ছবি কখন কাকে দেখাতে হবে। জোটটা করেছে 2019 সাল থেকেই আমরা দেখছি অমিত মালব্যের দল জোট করেছে cpim এর সঙ্গে, আর এখন প্রকাশ কারাট স্পষ্ট বলে দিয়েছেন যে bjp আমার কোথাও বন্ধু হতেও পারে, bjp এবং অন্যান্য দলের মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব অমিত মালব্য এবং প্রকাশ কারাটের এই জোট প্রকাশ্যে চলে এসছে আজকে লন্ডন শহরে, পশ্চিমবঙ্গের মানুষ এর জবাব দেবে।
কিন্তু sfi যে প্রশ্নটা বারংবার তুলছে লন্ডনে বসেও যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন, শিল্প নিয়ে থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলছেন, এই বিষয়।
তাদের যদি দম থাকে, sfi যারা ওখানে আবার একটা Students Federation of India UK এরকম নাম, Students Federation of India Britain, এরকম যদি কোনো সংগঠন থাকে, আমি জানি না এরকম কোনো রেজিস্ট্রেশন কোনো সংগঠন পায় কিনা, আমার ধারণা ওটা অমিত মালব্যরাই ওখানে তৈরি করেছে।
হুম হুম।
অক্সফোর্ডে আরএসএস এর কিছু লোক আছে, তারা দীর্ঘদিন ধরে ওখানে কাজ করে যাচ্ছে, কিছুদিন আগে একটা বইও তারা বার করেছে, হিন্দু ইন অক্সফোর্ড। তো অতএব এই sfi UK এই যে নামটা, যেটা সোনার পাথর বাটি, এটা ওরাই তৈরি করেছে। এবং তারপরে তারা বলছে যে Mamata Banerjee অমুক মিথ্যা কথা বলছে, তমুক মিথ্যা কথা বলছে। বেশ তো, যদিও Mamata Banerjee মিথ্যা কথা বলে থাকে, ভুলভাল বলে থাকে, তাহলে এখানে নির্বাচনে তোমরা হারাও, তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা এখানে নির্বাচনে হারাও। সেটা না করে তুমি সেখানে যে কোনো দেশে গিয়ে তুমি তাকে বলতে দেবে না। এটা তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কখনো করতে আমরা দেখিনি, কখনো তো জয়শঙ্করের বিরুদ্ধে করতে আমরা দেখিনি। এবার তো লোকে তোমাদের দেশদ্রোহী বলবে, আর তোমরা নিজেদেরকে বামপন্থী দল বলছো, তোমরা বলছো সেটা হচ্ছে যে আমরা অনেক বেশি বিদেশি পুঁজি এনেছিলাম, আমরা আমাদের রাজ্যে বামফ্রন্ট থাকাকালীন ওই যে সেলিম, ইন্দোনেশিয়ার সেলিম, যার হাতে ইন্দোনেশিয়ার কমিউনিস্টদের গণহত্যা কচুকাটা করা হয়েছিল, আমরা তাদের এনেছিলাম। আমরা কৃষকদের কোনো কথা শুনিনি, তাদের কোনো অনুমতি চাইনি। এটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে করছে না? এটা বলে তুমি ওখানে গিয়ে লন্ডনে বলছো যে না আমরা এগুলো করেছিলাম, তোমার এগুলো করা উচিত। এর জবাবও কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকরা আগেও দিয়েছে, আবার দেবে।